আপনি কি কাউকে মন থেকে ভালোবাসেন, কিন্তু শত চেষ্টা করেও তাকে নিজের মনের কথা বলতে পারছেন না, বা সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না? আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমি আপনাদের সাথে এমন একটি শক্তিশালী টোটকা শেয়ার করব, যা সঠিকভাবে করলে মাত্র ২৪ ঘণ্টার মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে নিজের প্রতি আকৃষ্ট করতে পারবেন। কি মূল আলোচনা হল যে, বশীকরণ মানে কাউকে ক্ষতি করা নয়, বরং নিজের শুদ্ধ ভালোবাসা দিয়ে কাউকে নিজের অনুগত করা। অনেক সময় সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি বা তৃতীয় ব্যক্তির আগমনের ফলে দূরত্ব তৈরি হয়। এই টোটকাটি আপনার সেই হারানো ভালোবাসা ফিরিয়ে আনতে সাহায্য করবে। উপকরণ: একটি সাদা কাগজ, লাল কালির কলম এবং দুটি লবঙ্গ। সময়: এই কাজটি করার সেরা সময় হল গভীর রাত অথবা খুব ভোর। পদ্ধতি: প্রথমে শান্ত হয়ে বসুন এবং যাকে আপনি চান তার কথা মনে করুন। কাগজটিতে লাল কালি দিয়ে সেই ব্যক্তির নাম এবং তার নিচে আপনার নাম লিখুন। এবার দুটি লবঙ্গ কাগজের ওপর রেখে তা ভাঁজ করে নিন। এখানে একটি কাল্পনিক মন্ত্র বা বিশ্বাসের কথা বলতে পারেন। মনে মনে আপনার ইচ্ছার কথাটি 7 বার উচ্চারণ করুন।